হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের বাগানের এই জায়গাটা একটু পরিষ্কার করব, একটু পরিষ্কার করে সাজাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু জঞ্জাল মতো হয়ে গেছে, অগোছালো হয়ে আছে। এই জায়গাটাই আজের ভালো করে সাজাবো। তো সময় নষ্ট না করে চলে আসুন, কিভাবে করি কাজগুলো সেগুলো একটু দেখে নেই। এই যেটা দেখছেন, আমি আরও একখানা ইট দিয়ে এই জায়গাটা উঁচু করেছি। কিছুটা মাটি ইট ঢালা দিয়ে এই জায়গাটা রেখেছি, আর উপর দিয়ে ছাই চেলে এইভাবে দিয়ে দিয়েছি, কারণ এই জায়গাটা একটু পিঁপড়ে আছে, যার জন্য আমি এই জায়গাটা এইভাবে সেট করে দিয়েছি। আর এইগুলো দেখছেন, ছাই চালার পর এইগুলো বের হয়েছে, এগুলো আমি এই মাটির নিচে দিয়ে দেবো। এরপরে আমি আবার কিছুটা মাটি এটাকে আবার আমি উঁচু করে নেব। এখন এবারে উপরে এগুলো বসিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এটা এই সমান তৈরি করেছি, এখানেও দুটো ইট দিয়েছি। আর এই জায়গাটায় খোয়া টোয়া দিয়ে বা এই সমস্ত ঢেলা মাটিগুলো দিয়ে এখানটায় ভর্তি করে দেব। আর এই জায়গাটায় আবার একখানা লেয়ার দিয়ে এইভাবে ইটটা দিয়ে পাতবো। তো একটু স্টেপ বাই স্টেপ হবে, সিঁড়ির মতো লাগবে। আর এটা যেমন আছে নিচে তেমন নিচে থাকবে। তো এইভাবে এই জায়গাটা তৈরি করছি। এখন এই জায়গাটা আমি ইট দিয়ে এই জায়গাটা ভর্তি করব। এই জায়গাটা দেখছেন, এখান থেকে সিঁড়ি থেকে এই জায়গাটা আমি এইভাবে ইট দিয়ে পেতে দিয়েছি। আর এই জায়গাটায় মাটিটা দিয়েছি, এই জায়গাটা এবারে ছাই দিয়ে দেবো। এটাতেও তাই ছাই দিয়ে দেবো। আর এই নিচটাতে দেখছি কি করা যায়, যদি সময় হয় তারপরেই করব। আর এই জায়গাটা একটা বাউন্ডারি দেবো, এইখানটায় কিছু একটা গাছ বসানোর জন্য এই জায়গাটা একটু ইট টিট কিছু পেতে আমাকে দিতে হবে। আর এই জায়গাটায় আমার কিছুটা পরিষ্কার করা হয়েছে, পুরোপুরি পরিষ্কার করা হয়নি। তো আজকে খুব কষ্ট হচ্ছে, ছাইটা দিয়ে চলে যাব, বাকিটা আবার কালকের এসে করব। আজের এত দূর পর্যন্তই থাকবে। আর এখানে মাটিগুলো আমি চেলে রেখেছি, এগুলো দেখছেন গরমের সবজি বসাবো বাস্কেটগুলো রেডি করেছি। আর এখানে আমার শসা গাছগুলো দেখছেন বড় হচ্ছে। রজনীগন্ধার আরও কিছু গাছ বসিয়ে দিয়েছি, এখানে যে কটা ছিল সব কটাই বসিয়ে দিয়েছি। হলিহকগুলো বড় হচ্ছে। এখানে এই ফুল গাছগুলো থেকেও নতুন নতুন কলা বার হচ্ছে, জল দিতে হবে। আর এখানে আজকে আমি দেখছিলাম, এই যে দেখুন উচ্ছে গাছগুলো কিন্তু আস্তে আস্তে বার হচ্ছে। তো একটা দুটো এইভাবে, কিন্তু এখনও এখানে পুঁই শাকটা বার হয়নি। আর এখানে ভেন্ডি গাছটা এই অবস্থায় আছে, তো আবার ওষুধ দিতে হবে। আর এগুলো গ্রো ব্যাগগুলো সব রেডি করে রেখে দিয়েছি।
তো আজকের কাজ এই পর্যন্তই করব। এখানে শুধু কিছুটা ছাই দিয়ে আজকের কাজটা এখানেই আমি শেষ করে দেবো। দেখছেন আমি এই জায়গাটায় এইভাবে ছাইয়ের গুঁড়ো দিয়ে এই জায়গাটায় ভর্তি করে আমি গাছগুলোকে এইভাবে সাজিয়ে রেখেছি। নিচে এখান দিয়ে রজনীগন্ধাগুলো দিয়েছি, যেগুলো বসিয়েছিলাম। এবার এই জায়গাটা একটু সাজানো মতো লাগছে। কালকের আবার কিছুটা কাজ পড়ে রইল, সেই কাজগুলো আবার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা এতদূর দেখার জন্য।